Hi everybody, welcome to TWS Academy. Dear students, আজ ক্লাস 14। আজকের ক্লাসে WBSSC group C group D এবং সাথে সাথে আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা এনেছি। সেই প্রশ্ন উত্তরগুলো আজকের সেশনে একদমই আলোচনা করা হবে। শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটি সকলে দেখতে থাকবে। গুরুত্বপূর্ণ এই gk সেশনটি প্রতিদিন লাইভ দেখতে সকাল 7টাতে যুক্ত হতে ভুলবে না। শুরু করা যাক আজকের পর্ব। প্রতিদিনের লাইভ ক্লাস তোমরা এই রুটিন অনুযায়ী দেখতে পারো। আমাদের সোম থেকে শনি প্রতিদিন TWS Academy the way of solution চ্যানেলে এই ক্লাসগুলো কিন্তু করানো হচ্ছে। রুটিনটা ফলো করলে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত class free of cost TWS Academy এবং the way of সলিউশনে দেখতে পাবে। চলো শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত কোন হ্রদটির ভিতরে? এখানকার মধ্যে একটা হ্রদ বা লেক অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত। এখন অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু দুটো দক্ষিণ ভারতের রাজ্য, দুটো প্রতিবেশী রাজ্য। এই দুটি রাজ্যের সীমান্তে কোনটি আছে? অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু দুটি রাজ্যের সীমান্তে অবস্থিত একটি হ্রদ হচ্ছে পুলিকট হ্রদ, পুলিকট লেক। চলো ডিয়ার স্টুডেন্টস, এখান থেকে আমরা কিছু হ্রদ এবং তাদের রাজ্য সম্পর্কে জেনে রাখি। এখানে প্রথমে কিছু হ্রদের নাম, তারপরে কিছু রাজ্যের কিন্তু নাম দেয়া আছে। তো মনে রাখবে এখান থেকে উলার হ্রদ ভারতের সব থেকে বড় মিষ্টি জলের হ্রদ। পাবো কোথায় আমরা? জম্মু অ্যান্ড কাশ্মীর ইউনিয়ন টেরিটরিতে এটা অবস্থিত আছে। ভেম্বানাদ হ্রদ কেরালাতে, চিল্কা হ্রদ ওড়িশাতে, প্যাংগং হ্রদ লাদাখ যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখানে অবস্থিত। এছাড়া লোকটাক হ্রদ খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় লোকটাক থেকে অনেকবার প্রশ্ন দিয়েছে, এটা মণিপুরে অবস্থিত। ইন্দিরা সাগর হ্রদ মধ্যপ্রদেশে, কোলেরু হ্রদ অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। তো এই হ্রদগুলো কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে অবস্থিত। কিছু এখানে হ্রদের নাম দেওয়া আছে, ইম্পর্টেন্ট হ্রদ, এগুলো সকলে জেনে রাখবে। এছাড়া ডাল বলে একটা হ্রদ আছে, এটাও কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত, জম্মু ও কাশ্মীরে অবস্থিত আছে। সাথে সাথে মনে রাখবে ডিয়ার স্টুডেন্টস, এখান থেকে লোকটাক হ্রদ আমি বলে দিয়েছি এখানে মণিপুরে আছে, কিন্তু সম্বর হ্রদটা কোথায় আছে? এটা রাজস্থানে অবস্থিত একটা হ্রদের মধ্যে কিন্তু পড়ে থাকে। তো এটা কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত একটা লেক। চলো পরেরটা দেখি, নিচের কোন রাজ্যে বিহু উৎসব পালিত হয়ে থাকে? একটা রাজ্যে বিহু উৎসব হয়, কোন রাজ্যে হয়ে থাকে বিহু উৎসব? বিহু ভারতের একটা জনপ্রিয় উৎসব, ভারতের একটা বিশেষ রাজ্যে কিন্তু এই বিহু উৎসবটা পালিত হয়ে থাকে। কোন রাজ্যে এটা পালিত হয়? সেটা হচ্ছে অসম রাজ্য। অসমের বিহু উৎসব ফেমাস একটি উৎসব। এখানে বিহু উৎসবের তোমরা ছবিও দেখতে পারো এখানে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের দশম তফসিলের আলোচ্য বিষয়টি হলো কোনটি? দশম তফসিলে কোনটির আলোচনা, কোনটি সম্পর্কে বিশেষভাবে আলোচনা করা হয়েছে?
টেন্থ শিডিউল, দশম তফসিল। দশম তফসিলের আলোচ্য বিষয় দলত্যাগ বিরোধী আইন বা দলত্যাগ বিরোধী বিধান। দশম তফসিলটা সবসময় কিন্তু আমাদের ভারতের সংবিধানে প্রথম থেকেই ছিল না। এই দলত্যাগ বিরোধী বিধান এটা পরবর্তীতে বা দশম তফসিলটা আমাদের ভারতে একটা সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছিল। সেই সংবিধান সংশোধনীর নাম হচ্ছে 52তম সংবিধান সংশোধনী। তো 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা সংবিধানে যুক্ত হয়। ওকে, আচ্ছা, নেক্সট is এটা কোন সালে যুক্ত হয়েছিল এটাও মনে রাখবে, 1985, 1985 সালে কিন্তু এটা ভারতে 52তম সংবিধান সংশোধনীটা হয়েছিল, তখন 1985 সাল। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য হলো কি? ল্যাটেরাইট মৃত্তিকার অনেক বৈশিষ্ট্য আছে। এখন এই ল্যাটেরাইট মৃত্তিকার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? এটা লৌহকণায় সমৃদ্ধ, হিউমাস সমৃদ্ধ, ব্যাসল্ট সমৃদ্ধ নাকি ইউরেনিয়াম সমৃদ্ধ? ল্যাটেরাইট মৃত্তিকা এটা হচ্ছে লৌহ কণায় সমৃদ্ধ। এই ল্যাটেরাইট মৃত্তিকায় লৌহ কণা বা ফেরাস অক্সাইডের পরিমাণ কিন্তু খুব বেশি পরিমাণে থাকে। এছাড়া মনে রাখবে এই ল্যাটেরাইট মৃত্তিকা এটা লাল প্রকৃতির মৃত্তিকা হয়ে থাকে, লাল মাটি হয়ে থাকে সাধারণত, বা লাল কালারের মাটি হয়ে থাকে। ল্যাটেরাইট মৃত্তিকাটা অনুর্বর হয়ে থাকে, অনুর্বর প্রকৃতির মৃত্তিকা হয়। এই মৃত্তিকাটা বিশেষ করে কিন্তু খুবই শক্ত প্রকৃতির হয়ে থাকে। তো বিভিন্ন ধরনের আমরা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ল্যাটেরাইট মৃত্তিকায় দেখতে পাই। চলো এরপরে দেখি নেক্সট প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম উপকূল বন্দরের উদাহরণ? ভারতের যে পশ্চিম উপকূল আছে সেই পশ্চিম উপকূলে কোন বন্দর আছে? অর্থাৎ পশ্চিম উপকূলে আমাদের ভারতের যে পশ্চিম উপকূল আছে সেই পশ্চিম উপকূলে অবস্থিত একটি বন্দরের নাম জিজ্ঞাসা করা হয়েছে। তো এর ভিতরে তিনটে পূর্ব উপকূলে অবস্থিত বন্দর আছে, একটা পশ্চিম উপকূলে অবস্থিত বন্দর। তো কোনটি এখানে কোথায় অবস্থিত? ভারতবর্ষের পশ্চিম উপকূলে অবস্থিত একটি বন্দরের উদাহরণ হচ্ছে মুম্বাই বন্দর। মুম্বাই বন্দর পশ্চিম উপকূলে আছে। এছাড়া তুতিকোরিন বন্দর, এটা আমরা দেখতে পাবো কোথায়? এটা অবস্থিত আছে তামিলনাড়ুতে।
তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে অবস্থিত। এবং এই তুতিকোরিন বন্দরটা মনে রাখবে, এটা কিন্তু একটি পূর্ব উপকূলের বন্দর। এছাড়া পূর্ব উপকূলে আরও বন্দর আছে, যেমন এই তামিলনাড়ুতেই একটা বন্দর আছে চেন্নাই বন্দর, চেন্নাই বন্দর বলে একটা বন্দর পাবো আমরা। এবং এই তামিলনাড়ুতে আরও একটা বন্দর আছে, এন্নোর বলে একটা বন্দর আছে। তো এন্নোর বন্দর, চেন্নাই বন্দর, এইগুলো কোথায় অবস্থিত? এইগুলো অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে, অর্থাৎ পূর্ব উপকূলে। পারাদ্বীপ বন্দর এটা ওড়িশাতে অবস্থিত একটা পূর্ব উপকূলের বন্দর, ওড়িশাতে অবস্থিত আছে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে অবস্থিত একটি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত একটি পূর্ব উপকূলের বন্দর। এছাড়া পশ্চিম উপকূলের আরও কিছু বন্দর সম্পর্কে জেনে রাখো। পশ্চিম উপকূলের বন্দর সম্পর্কে তোমরা একটু জেনে রাখো আরও কিছু নাম। যেমন পশ্চিম উপকূলের বন্দরের ভিতরে আমরা গুজরাট রাজ্যে পেয়ে যাব একটা বন্দর যার নাম হচ্ছে কান্ডালা বন্দর, কান্ডালা বন্দর। ওকে, আচ্ছা, এরপরে দেখো পশ্চিম উপকূলেই গোয়া রাজ্যে একটা বন্দর আছে যার নাম হচ্ছে মুরমুগাঁও বন্দর। ওকে, মুরমুগাঁও বন্দর পাবো আমরা এখানে। এছাড়া কেরালা রাজ্যে একটা বন্দর আছে যেটার নাম হচ্ছে কোচিন বন্দর, কোচিন বন্দর। এইগুলো অ্যাকচুয়ালি সব বিভিন্ন কিন্তু পশ্চিম উপকূলে অবস্থিত কিছু বন্দরের নাম। এরপরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কোন সালে আর্থ সামিট অনুষ্ঠিত হয়েছিল? আর্থ সামিট, এটাকে আমরা বসুন্ধরা সম্মেলনও বলে থাকি, বসুন্ধরা সম্মেলন। তো আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন এটা কোন সময় অনুষ্ঠিত হয়েছিল? দ্রুত সকলে ডেয়ার স্টুডেন্টস উত্তর করে ফেলো এই প্রশ্নটির। আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1992, 1992 সালে আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছিল। এবারে মনে রাখবে এটা কোন স্থানে হয়েছিল, স্থান বা আয়োজক দেশ কারা ছিল। এই বসুন্ধরা সম্মেলনটা হয়েছিল ব্রাজিল দেশে। ব্রাজিলের একটা শহর আছে যার নাম হচ্ছে রিও ডি জেনেরিও, রিও ডি জেনেরিও শহরে এটা হয়েছিল। চলো পরেরটা আমরা দেখি, 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের গুনেরি গ্রামের অভ্যন্তরীণ ম্যানগ্রোভ এলাকাকে এই রাজ্যের প্রথম জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে? তো গুনেরি গ্রামের একটা অভ্যন্তরীণ ম্যানগ্রোভ এলাকাকে সম্প্রতি সেই রাজ্যের একটি জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে, সেটা কোন রাজ্যে অবস্থিত? সমস্ত স্টুডেন্টকে বলবো প্রতিদিনের লাইভ ক্লাস যারা দেখো অবশ্যই প্রতিদিনের লাইভ ক্লাসটিকে একটু শেয়ার করবে এবং অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। নেক্সট, এই প্রশ্নের উত্তর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর একটা প্রশ্ন এবং এটার উত্তর হচ্ছে গুজরাট রাজ্য কিন্তু সেখানে গুনেরি গ্রামের অভ্যন্তরীণ ম্যানগ্রোভ অরণ্য এলাকা এই রাজ্যের প্রথম জৈব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট is, নিচের কাকে ভারতের আয়রন লেডি বলা হয়ে থাকে? এর ভিতরে কে ভারতের আয়রন লেডি নামে পরিচিত বলো? কাকে ভারতের আয়রন লেডি বলা হয়ে থাকে? আয়রন লেডি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে ইন্দিরা গান্ধীকে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিনি ছিলেন। অলরাইট, এরপরে দেখো আরেকটা জিনিস তোমাকে একটু বলে রাখি এখান থেকে, এখানে আরও একজন ব্যক্তির নাম একটুখানি তোমরা জেনে রাখবে, যার নাম হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল। স্যার এনার নাম কেন আপনি বলছেন? সর্দার বল্লভভাই প্যাটেল, এনাকে আমরা অনেক সময় বলে থাকি ভারতের লৌহ মানব, অর্থাৎ আয়রন ম্যান অফ ইন্ডিয়া। ভারতের লৌহ মানব তাহলে কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। এবং সর্দার বল্লভভাই প্যাটেল ইনি ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী তাহলে কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন, ভারতের লৌহ মানব ছিলেন। ওকে, নেক্সট is, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? অ্যামিবার দেহে কিরূপ কোষ বিভাজন হয়?
অ্যামিবার দেহে যে কোষ বিভাজন তাকে আমরা বলে থাকি অ্যামাইটোসিস কোষ বিভাজন। অ্যামাইটোসিস কোষ বিভাজন সাধারণত আমরা অনুন্নত প্রাণীদের দেহে কিন্তু দেখতে পাই, বিশেষ করে এককোষী জীবেদের দেহে অ্যামাইটোসিস কোষ বিভাজনটা দেখায়, যেখানে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস সরাসরি বিভাজিত হয়ে দুটি আপত্য কোষ সৃষ্টি করে থাকে। তো অ্যামাইটোসিস কোষ বিভাজন আমরা অ্যামিবার দেহে কিন্তু দেখতে পাবো। রাজ্য বিধানসভার সদস্যগণ কত বছরের জন্য নির্বাচিত হন? রাজ্যের বিধানসভার সদস্য, কোনো রাজ্যের বিধানসভার সদস্য কত বছরের জন্য নির্বাচিত হবেন? রাজ্য বিধানসভার সদস্যরা নির্বাচিত হয়ে থাকেন 5 বছরের জন্য। এনাদেরকে আমরা সংক্ষেপে বলে থাকি member of legislative assembly, MLA। তো যারা এমএলএ হয়ে থাকে তারা 5 বছরের জন্য নির্বাচিত হয়। এছাড়া যারা লোকসভার সদস্য হয়ে থাকে, মেম্বার অফ পার্লামেন্ট এমপি, লোকসভার যারা এমপি হয়ে থাকে, লোকসভার যারা এমপি হয়ে থাকে তারা সাধারণত, লোকসভার এমপিরা সাধারণত 5 বছরের জন্য কিন্তু নির্বাচিত হয়। তো তাদেরও কার্যকাল কত বছর? 5 বছর। ওকে, এরপরে দেখো আজকের একটা হোমওয়ার্ক, প্রতি বছর কোন তারিখে পরাক্রম দিবস হিসাবে উদযাপন করা হয়? একটা তারিখকে পরাক্রম দিবস আমাদের ভারতে পালন করা হয়, তো কোন তারিখে সেটা পালন করা হয়? অবশ্যই এটার উত্তর কমেন্টে জানাবে। Bhabha atomic research centre, Bhabha atomic research centre, BARC, BARC, তো এটা নিম্নের কোথায় অবস্থিত আছে? এটা একটা অ্যাটমিক রিসার্চ সেন্টার আমাদের ভারতের, এবং এই অ্যাটমিক রিসার্চ সেন্টারটা আমরা কোথায় দেখতে পাবো জানো? মুম্বাইতে। মুম্বাইতে ট্রম্বে বলে একটা স্থান আছে, ট্রম্বে। তো মুম্বাই ট্রম্বেতে আমরা কিন্তু এটাকে দেখতে পাবো। এখানে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ইন্টারেস্টিংভাবে মনে রাখতে হবে, এটা 1954, 1954 সালে স্থাপিত হয়েছিল। 1954 সালে এটা স্থাপিত হয় এবং এর প্রতিষ্ঠাতার একটু নামটা জেনে রাখবে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা। এই কারণে এই হোমি জাহাঙ্গীর ভাবাকে অনেক সময় বলা হয় ভারতীয় পরমাণু শক্তির জনক। ভারতীয় পরমাণু শক্তির জনককে হোমি ভাবা। অলরাইট, জেনে রাখতে হবে এগুলি। এর পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? কফি, ভারতে যে কফি পাওয়া যায় না, এটা কিন্তু প্রথমে ভারত থেকে, ভারতে যে কফি, এই কফি চাষের প্রচলনটা অ্যাকচুয়ালি হয়েছিল মধ্যযুগে। সো তখন আমাদের ভারতে ইয়েমেন দেশ থেকে, যেটা আরব যে উপদ্বীপ আছে, আরব উপদ্বীপের ইয়েমেন অঞ্চল থেকে প্রথম কিন্তু আমাদের ভারতে এই কফিটা আনা হয়েছিল মুসলিম ব্যবসায়ীদের দ্বারা। তো সেই কফি চাষের প্রচলন প্রথম হয়েছিল কর্ণাটক অঞ্চলে। কর্ণাটকের যে মালভূমি অঞ্চল আছে সেখানেই কিন্তু প্রথম কফি চাষের প্রচলন হয়। এবং মনে রাখবে, এই যে কর্ণাটক আছে, এই কর্ণাটকটা কিন্তু আমাদের ভারতের ম্যাক্সিমাম কফি উৎপাদন করে থাকে। তো কর্ণাটক কফি উৎপাদনে প্রথম রাজ্য। কফি উৎপাদনে ভারতের ভিতরে প্রথম রাজ্য কোনটি? আমরা বলবো স্যার সেটি হচ্ছে কর্ণাটক রাজ্য। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? চলো, সমুদ্রগুপ্ত, গুপ্ত শাসক, সেই সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? অশ্বঘোষ, নাগার্জুন, আর্যভট্ট, হরিষেণ, কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ। হরিষেণ। WBSSC-র প্রিপারেশান নিচ্ছ যারা, তাদেরকে অবশ্যই আমি বলবো TWS একাডেমির এই ব্যাচটাতে যুক্ত হওয়ার জন্য। বিষয় অধ্যায়ভিত্তিক সমস্ত ক্লাস তোমরা এখানে পাবে। 3 মাস ডিউরেশনের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তো অল্প সময় আছে তোমাদের হাতে। অল্প সময়ের ভিতরে এই ক্লাসগুলো তোমরা কমপ্লিট করতে চাইলে অবশ্যই আজই অ্যাডমিশন নাও TWS একাডেমিতে। কোয়ালিটি কন্টেন্ট, সিলেবাস ভিত্তিক ক্লাস এবং প্রতিটি ক্লাসের PDF দেখতে পাবে তোমরা এই ক্লাসের ভিতরে। এছাড়া আরও অনেক এক্সট্রা ফিচার আছে, যেখানে ডালটন স্যার, আলামিন স্যার, আমি অ্যান্ড মনোজ স্যার, দেন হচ্ছে তোমার মিজান স্যার, সমস্ত কিন্তু সিলেবাস বা সমস্ত কিন্তু যে তোমার অধ্যায়গুলো আছে, সমস্ত যে তোমাদের যে টপিকগুলো আছে সিলেবাসে, সেইগুলো সম্পর্কে কিন্তু সমস্ত ক্লাস কমপ্লিট করাবো। ওকে, তো অবশ্যই আজই যুক্ত না হলে TWS academy app download করো এবং অ্যাডমিশন নেওয়া শুরু করে দাও। চলো পরের প্রশ্ন আমরা দেখি, কাশ্মীরের আকবর কাকে বলা হয়ে থাকে? এদের ভিতরে একজন ব্যক্তিকে আমরা কাশ্মীরের আকবর বলি, তিনি হচ্ছেন জয়নাল আবেদিন। কাশ্মীরের একজন শাসক ছিলেন জয়নাল আবেদিন, সেই জয়নাল আবেদিনকে বলা হয়।
2025 সালে G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সম্প্রতি 2025 সালে G7 শীর্ষ সম্মেলন। G7 হচ্ছে বিশ্বের বড় বড় কিছু দেশের একটা ইকোনমিক কিন্তু কর্পোরেশন বলতে পারো G7। তো এই G7-এর ভিতরে বিশ্বের 7টি বড় বড় দেশ সদস্য দেশ আছে, যেমন ফ্রান্স হচ্ছে সদস্য, G7-এর সদস্য দেশ, এর নাম এখানে দেয়া হলো। এর ভিতরে France, USA, United Kingdom, Germany, Japan, Italy, Canada, বিশ্বের বড় বড় ইকোনমি কান্ট্রি এখানে G7-এর সদস্য দেশ। তো এই দেশগুলোর সম্মিলিত G7-এর প্রতি বছরেই সম্মেলন হয়ে থাকে। তো G7-এর 2025 সালের সম্মেলনটা হলো কানানাস্কিস বলে একটা শহরে, যেটা কানাডার একটা কিন্তু শহর। হ্যাঁ, কানানাস্কিস যেটা কানাডার একটি শহর। ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতির ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছিল? রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নীতি, কিছু পলিসি, তো কিছু প্রিন্সিপালস, যেগুলো আমাদের ভারতের সংবিধানের পার্ট 4 অর্থাৎ 4 নম্বর অংশের ভিতরে আমরা পাবো। এবং ধারার যদি কথা বলা হয় তাহলে মনে রাখবে ধারা 36 থেকে 51 ধারার ভিতরে এই ডিপিএসপিগুলো আছে। তো এই রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতির ধারণাগুলো আমরা ভারতের সংবিধানের কোন দেশ থেকে পেয়েছি? আয়ারল্যান্ড বলে একটা দেশ আছে, ইউরোপিয়ান কান্ট্রি, সেখান থেকে এই রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতির ধারণা নেওয়া হয়েছে। সম্প্রতি সাইপ্রাসে ইউপিআই পরিষেবা চালু করার জন্য কোনটির সাথে সমঝোতা স্মারক বা যেটাকে আমরা মৌ বলে থাকি সেটা স্বাক্ষর করেছে? তো সাইপ্রাস ইউপিআই পরিষেবার জন্য একটি এখানে কর্পোরেশনের সাথে সম্প্রতি মৌ স্বাক্ষর করেছে, সেটার নাম কি? সাইপ্রাস হচ্ছে মধ্যপ্রাচ্যে অবস্থিত ভূমধ্যসাগরে অবস্থিত একটা মধ্যপ্রাচ্যের দেশ সাইপ্রাস। তো এখান থেকে সাইপ্রাস সম্পর্কে দুটো জিনিস জেনে রাখো। সাইপ্রাসের রাজধানীর নাম কি? ছোট্ট একটি দেশ। সাইপ্রাসের রাজধানী শহরের নাম কি এবং এটা কোথায় আছে? এটা ভূমধ্য সাগরে অবস্থিত আছে।
ভূমধ্য সাগরে অবস্থিত আছে। সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোসিয়া, নিকোসিয়া, এবং এখানকার মুদ্রার নাম হচ্ছে ইউরো। ইউরো হচ্ছে সাইপ্রাসের মুদ্রা। অলরাইট, এবারে দেখো এটা সম্প্রতি কার সাথে মৌ স্বাক্ষর করেছে? এনপিসিআই সাথে কিন্তু সম্প্রতি মৌ স্বাক্ষর করেছে। গুরুত্বপূর্ণ এখান থেকে কি পয়েন্ট দেখে রাখা যাক, যেমন এখানে the National Payment Corporation of India, full ফর্মটা জেনে রাখবে। এনপিসিআই এর ফুল ফর্ম কি? এনপিসিআই এর ফুল ফর্ম হচ্ছে the National Payments Corporation of India, NPCI. And Euro Bank of Cyprus have signed a memorandum of understanding. তো মো এর ফুল ফর্ম কি? মো এর ফুল ফর্ম হচ্ছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এক ধরনের সমঝোতা স্মারক। The introduce unified payment interface. তো ইউপিআই এর ফুল ফর্ম কি? ইউপিআই। তো সম্প্রতি একটা মৌ স্বাক্ষর করেছে ইউরো ব্যাংক অফ সাইপ্রাস এবং এনপিসিআই, কিসের জন্য? একটা ইন্ট্রোডিউস ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, ইউপিআইকে তারা ইন্ট্রোডিউস করেছে। তো service in Cyprus for cross border transaction that will benefit tourist and businesses. তো এটা কিন্তু ট্যুরিস্ট বা পর্যটক এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা ক্রস বর্ডার ট্রানজ্যাকশানের কিন্তু একটা জরিয়া তৈরি হবে এর মাধ্যমে, এবং যেটা বেনিফিট আনবে দুই দেশের নাগরিকের ক্ষেত্রে। ওকে, নেক্সট আমরা যদি দেখি হেমিস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, পরের প্রশ্ন। এখন হেমিস সম্পর্কে একটা জিনিস জেনে রাখবে, হেমিস হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। ভারতের বৃহত্তম সবথেকে বড় জাতীয় উদ্যানের নাম হচ্ছে হেমিস। তো এই ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হেমিস জাতীয় উদ্যান ভারতের কোথায় আছে? এটা অবস্থিত আছে লাদাখে। হার্জ কিসের একক বলো সকলে, কমেন্ট করে জানিয়ে ফেলো, হার্জ এটা কিসের একক? ডেয়ার স্টুডেন্টস, হার্জ হচ্ছে কিসের একক? কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। পরের প্রশ্ন, জোম্যাটো এর মূল কোম্পানির নতুন নাম কি? জোম্যাটো একটা ফুড ডেলিভারি কোম্পানি, অ্যান্ড এই জোম্যাটোর নতুন যে প্যারেন্টস কোম্পানি তার নাম কি হয়েছে? জোম্যাটো সম্প্রতি কিন্তু এটা এক্সপ্যান্ড হয়েছে, জোম্যাটো, ব্লিঙ্কিট ইত্যাদি হয়েছে জোম্যাটো থেকে। তো সেই জোম্যাটো কিন্তু সম্প্রতি তার প্যারেন্টস কোম্পানির নাম চেঞ্জ করে দিয়েছে এবং করা হয়েছে ইথার্নাল, সম্প্রতি জোম্যাটোর মূল কোম্পানির নাম। ভারতের আর্দ্রতম অঞ্চল কোনটি? শুধু ভারতের নয়, এখানে তোমরা সাথে সাথে লিখতে পারো বিশ্বের আর্দ্রতম স্থান।
বিশ্বের আর্দ্রতম স্থানের নাম কি? তো বিশ্বের আর্দ্রতম স্থানের নাম হচ্ছে মৌসিনরাম। এটা আমাদের ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত আছে। তো মেঘালয়ের মৌসিনরাম এটা কিন্তু আমাদের ভারতের আর্দ্রতম স্থান। এই মৌসিনরামের এখানে চেরাপুঞ্জি বলা হয়ে থাকে অনেক সময়, কারণ এটা চেরাপুঞ্জির মধ্যেও পড়ে থাকে। এখানে একটা চেরাপুঞ্জি অঞ্চল আছে, চেরাপুঞ্জি। তো এটাও অনেক সময় তোমরা কিন্তু অপশানে পেতে পারো, একই উত্তর হবে মৌসিনরাম চেরাপুঞ্জি উভয়ই কিন্তু আর্দ্রতম স্থান আমাদের ভারতে। ওকে, এরপরে দেখি আমরা প্রথম ভারতীয় যিনি বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জেতেন। তো ফার্স্ট ইন্ডিয়ান হিসাবে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক কে জিতেছিলেন? অপশানে আমরা দেখতে পাচ্ছি পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, লক্ষ্য সেন এবং শ্রীকান্ত কাদাম্বির নাম দেখতে পাচ্ছি। সো একদমই বেসিক একটা প্রশ্ন এটা। অ্যাকচুয়ালি বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে প্রথম স্বর্ণপদক জয়ী ছিলেন পিভি সিন্ধু। নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে ছিলেন নিরক্ষর? এদের ভিতরে কে নিরক্ষর ছিলেন? মুঘল সম্রাট আকবর কিন্তু নিরক্ষর ছিলেন, মনে রাখবে। মুঘল সম্রাট আকবর 1556 থেকে 1605 সাল পর্যন্ত তিনি মুঘল সম্রাট ছিলেন। তো 1505 সাল থেকে 1556 থেকে 1605, এটা হচ্ছে আকবরের শাসনকাল। আকবরের শাসনকাল। তাহলে আকবর কবে সিংহাসনে বসেছিলেন? 1556-তে। এখন মনে রাখবে এই যে আকবর 13 বছর বয়সে, মাত্র 13 বছর সামথিং বয়সে, 13 বছর কয়েক মাস বয়সে সিংহাসনে বসেন। কারণ তার আগে তার পিতা ছিলেন কে জানো? হুমায়ুন। তো হুমায়ুন তিনি গ্রন্থগারের সিঁড়ি থেকে পড়ে মারা গেছিলেন। তার মারা যাওয়ার পরে মুঘল সম্রাট হয়েছিলেন আকবর, এবং সেটা 13 বছর মাত্র বয়সে। রেলমন্ত্রক কোন অ্যাপ চালু করেছে যা বিভিন্ন রেল পরিষেবা প্রদান করার ওয়ান স্টপ সলিউশন? তো রেল মন্ত্রক ভারতের বর্তমান রেলমন্ত্রীকে, বর্তমান রেলমন্ত্রী পদে কে আছেন বলো তো দেখি? বর্তমান রেলমন্ত্রীর পদে আছেন অশ্বিনী বৈষ্ণব।
অশ্বিনী বৈষ্ণব। এবারে দেখো, সম্প্রতি রেল মন্ত্রক একটা অ্যাপ চালু করেছে যে বিভিন্ন রেল পরিষেবা প্রদান করার একটা one stop solution, one solution, সেটার নাম হচ্ছে রেল, রেল। ওকে, জাতীয় সাক্ষরতা মিশন কবে শুরু হয়েছিল? জাতীয় সাক্ষরতা মিশন কবে শুরু হয়েছিল? ন্যাশনাল লিটারেসি মিশন শুরু হয়েছিল ভারতে 1988-এ, 1988-তে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা এই ক্লাসটি এখানেই শেষ করব। ছোট্ট একটি সেশন তোমাদের সাথে আলোচনা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করতে থাকো। Tata, bye.